Toyota Prius বাংলাদেশে খুবই ফেমাস, কারণ হচ্ছে গাড়িগুলো ইন সিটি এবং হাইওয়েতে খুব ভালো মাইলেজ দিয়ে থাকে। পার লিটার অকটেনে আপনারা ইন সিটিতে ষোলো, সতেরো কিংবা আঠারো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। প্রথমত এই গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Prius S safety, exterior colour হচ্ছে পার্ল আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। দেন এই গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Prius A premium. Finally এই গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Prius S safety. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে তিনটি Toyota Prius গাড়ি দেখাবো। প্রতিটি গাড়ি হচ্ছে দুই হাজার বিশ মডেলের। আপনারা দৈনন্দিন ব্যবহারের জন্য, ডেইলি লাইফে ব্যবহারের জন্য খুবই রিলায়েবল গাড়ি খুঁজতেছেন, যে গাড়িগুলো পারফরমেন্স ভালো, মাইলেজ ভালো, তাদের জন্য আজকের ভিডিওটি। Toyota Prius বাংলাদেশে খুবই ফেমাস, কারণ হচ্ছে গাড়িগুলো ইন সিটি এবং হাইওয়েতে খুব ভালো মাইলেজ দিয়ে থাকে। পার লিটার অকটেনে আপনারা ইন সিটিতে ষোলো, সতেরো কিংবা আঠারো কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন। আর হাইওয়েতেও গাড়িটি যেহেতু আঠারোশো সিসির গাড়ি, আপনারা ভালো মাইলেজ এবং ভালো পারফরমেন্স দুটোই পাবেন। এই গাড়ি তিনটি এই মুহূর্তে ইন্ডিপেন্ডেন্ট কার্সে অ্যাভেলেবল রয়েছে। আপনারা শোরুমের অ্যাড্রেস এবং শোরুমের কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন। আপনার যদি মনে হয় গাড়িগুলোর ব্যাপারে আপনার কথা বলা উচিত, অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে ফোন করবেন। আর গাড়ি যেহেতু অ্যাভেলেবল রয়েছে, আপনারা শোরুমে এসে ফিজিক্যালি গাড়িগুলো দেখে যেতে পারবেন। গাড়িগুলোর ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র কন্ডিশন সত্যি অনেক ভালো। আপনারা যদি শোরুমে সরাসরি এসে এই গাড়িগুলো দেখেন, I think গাড়িগুলো আপনাদের পছন্দ হবে। প্রথমত এই গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Prius S safety, exterior colour হচ্ছে পার্ল আর গাড়িটির ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। দেন এই গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Prius A premium. Finally এই গাড়িটি হচ্ছে দুই হাজার বিশ মডেলের Toyota Prius S safety. প্রতিটি গাড়িরই অকশন পয়েন্ট হচ্ছে ফোর। আর গাড়িগুলোর এক্সটেরিয়র কন্ডিশন আপনারা I think viewers আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। গাড়িগুলোর অকশন শিট থেকে শুরু করে সমস্ত কিছুই রয়েছে। আপনারা আপনারা নিজেদের মতো করে গাড়িগুলোর অকশন শিট ভেরিফাই করতে পারবেন। তাছাড়া পারচেজের সময় আপনারা যদি চান অন্য কোথাও নিয়ে এই গাড়িগুলোর বর্তমান কন্ডিশন আপনারা যাচাই করবেন, গাড়িগুলো টেস্ট করবেন, সেটিও পসিবল। সমস্ত ক্ষেত্রে Independent Cars আপনাদেরকে হেল্প করবে। দুই হাজার পঁচিশের এই মাঝামাঝি সময় আপনি যখন ভিডিওটি দেখছেন, বর্তমান সময়ে ঠিক এইরকম কন্ডিশনে Toyota Prius গাড়িগুলোর প্রাইস মূলত বত্রিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকার মধ্যে একটু আপ ডাউন করে, ডিপেন্ড করে গাড়িগুলোর প্যাকেজ, মাইলেজ এবং অকশন পয়েন্টের উপরে। সো আপনারা শোরুমে সরাসরি এসে কোন গাড়িটি আপনাদের জন্য সুইটেবল আপনারা সমস্ত কিছু দেখে শুনে তারপরে পারচেস করবেন। আর আপনারা চাইলে ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িগুলো আপনারা কিনতে পারবেন। ব্যাংক লোনের ব্যাপারে Independent Cars আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করবে, যেন খুব ইজিলি আপনারা ব্যাংক লোন প্রসেস করতে পারেন। আপনারা জাস্ট ডাউন পেমেন্ট দিবেন, বাকিটা আপনারা ব্যাংক লোনের মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
এই গাড়িটি ছাড়াও লাক্সারিয়াস বিভিন্ন মডেলের গাড়ি ইন্ডিপেন্ডেন্ট কার্সে রয়েছে। শোরুমে অ্যাভেলেবল থাকা গাড়ি এবং গাড়িগুলোর বিস্তারিত তথ্য নিজস্ব ওয়েবসাইটে নিয়মিত আপডেট করা হয়। ভিজিট করতে পারেন W W W dot independent cars B D dot com এই অ্যাড্রেসে। আপনার বাজেট, পছন্দের প্যাকেজ, মাইলেজ কিংবা যে কোনো প্রেফারেন্সের সাথে গাড়িগুলো মিলছে কিনা তো অবশ্যই আপনি জানাবেন। গাড়িগুলো ব্যাংক লোনের মাধ্যমেও পারচেস করার সুযোগ রয়েছে।
ক্ষেত্র বিশেষে এইটি পার্সেন্ট পর্যন্ত ব্যাংক লোনের ব্যবস্থা করে দেওয়া হয়। Independent Cars এই ব্যাপারে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে।
ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।